তো welcome to our channel ধন্যি মেয়ে, ধন্যি মেয়ে পরিবারে সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি হলুদের ব্লগ। তো আজকে সকালটা শুরু হচ্ছে, তো চলো আস্তে আস্তে শেয়ার করতে থাকছি। এখন বাজে হচ্ছে নটা আট। তো চলো এবার গায়ে হলুদ হবে, একেবারে ওখান থেকে পর্বটা শুরু করছি। প্রথমে দেখিয়ে দিই বরণ ডালাগুলো, তো চলো।
তো যেখানে বরণডালা সাজানো ছিল ওখানে চলে এসেছি। কাল সারা রাত ধরে মা মাসি দুজনে মিলে বরণডালা সাজিয়েছিল। তো এবার ওখান থেকে চলে এসেছি যেখানে গায়ে হলুদ হবে ওখানটা আগের দিন রাতেই তোমাদের সাথে শেয়ার করছিলাম, ভাইরা আর আরও সব দাদারা মিলে সাজাচ্ছিল। তো ওখানটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি তত্ত্ব সাজানোর দিকে। তো তত্ত্বের এখানে কটা খালি নাম্বারিং বাকি ছিল, সেগুলোই করা হচ্ছিল। তো এটা হচ্ছে বউয়ের সাজ আর কাজললতা আমাদের রিচুয়ালের মধ্যে আছে।
ঠাকুর মশাই এসেছে। হ্যাঁ, যাচ্ছে না উপরে। হ্যাঁ,
গলায় কি পড়েছে? আর আসবো না, আমার বিয়ে হয়ে গেল।
কি তুই আর আসবে তো বিয়ে হয়ে গেল? ফালতু যত সব কথা বলছে, আমি আর আসবো না, আমার বিয়ে হয়ে গেল।
বিয়ে হয়ে গেল।
বউটা কে তোর? বউ বউ নিতকনে বউ।
নিকলে।
করে বউ
হ্যাঁ, নিতকনেকে দেখেছিস এখনো পর্যন্ত?
এই মালাটা ওকে দিল।
দেখেছিস? ওই নিতকনেকে দেখেছিস?
কি করলে এটা করতে?
হ্যাঁ, কি রে নিতকনেকে দেখেছিস?
হ্যাঁ।
দেখলি? আমরাই তো দেখলাম না, তুই দেখে ফেললি। বাহ।
তো নিচে বোনপোর সাথে খুনসুটি করে উপরে চলে এসেছিলাম। তো উপরে এসে দেখি দিদি এখানে তত্ত্ব সমস্ত কিছু সাজাচ্ছে।
কি গো?
তো সবই প্রায় হয়ে গেছিলো, খালি কিছু কিছু তত্ত্ব বললাম বাকি ছিল, সেগুলোই দিদি খালি টাচ আপ দিচ্ছে। এখানে দিদি কাজ করছে। তো তোমাদেরকে আমি উপরটা ঘুরিয়ে নিয়ে আসি যেখানে গায়ে হলুদ হবে। আর সমস্ত তত্ত্ব আমার দাদার ঘরেই রাখা ছিল, ওখান থেকে চলে যাই উপরে। তো যেহেতু গায়ে হলুদ ছিল, যেহেতু ফটো উঠবে, তার জন্য আমরা প্রত্যেকেই হলুদ জামা কাপড় পরেছিলাম। এখানে আমার ভাই হলুদ পাঞ্জাবি পরেছিল। তো এখানে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে পুরো কমপ্লিট। তোমাদের সাথে পুরো ফাইনাল লুকটা শেয়ার করলাম। তো ততক্ষণে ক্যামেরাম্যানও চলে এসেছিলো এবার ফটোশ্যুটের জন্য। আর তার সাথে যে ওই আগের দিন রাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ক্ষীরের বর বউ, তো সেটা এসে গেছিলো। তার সাথে মিষ্টি, নিমকি, মিষ্টি দই সমস্ত কিছু এসে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
ঠাকুর মশাই এসছে, এখানে সময় হয়ে যাচ্ছে, কেউ এসছে, বড় কাকু এসছে।
ইনি হলেন আমার দিদা, আর পাশে ছিলেন হচ্ছে আমার দিদির শাশুড়ি মা, আমার সম্পর্কে বড় মা হয়, আর তার পাশে ছিলেন পিসি দিদা। তো এখানে মাছের তত্ত্ব আনা হয়ে গেছে। যেহেতু আমাদের বাঙালি বাড়িতে তত্ত্বে মাছ যায়, মাছ হচ্ছে অতি শুভ, তো সেখানে সমস্ত কিছু আনা হয়ে গেছিলো, দিদি এখানে সাজিয়েও দিয়েছিল।
তো আমাদের গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো, কারণ যেহেতু বউয়ের গায়ে হলুদ ছোঁয়াতে হয়, বরের হলুদ, তো তার জন্য তাড়াতাড়ি আমাদের গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছিলো। ইনি হলেন আমার মেসো, আর এই বাচ্চা ছেলেটাকে তো তোমরা চেনোই, আমার বোনপো। তো এখানে কিছুটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে দাদা চলে এসছে, দাদা রেডি হয়ে একদম চলে এসছে, এবার গায়ে হলুদ হবে। তো এদিকে ভাই, তারপর আমার দাদা সব বন্ধুরা ছিল।
যা বাবু চলে যা, তুই দাঁড়িয়ে পড়।
কি জানি জিজুর ফোনে মনে হয়।
তা আমি এখানে পুরোটাই আমার কপিরাইটের জন্য আমাকে পুরোটা এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এবার গায়ে হলুদ শুরু হলো বলে। আর ইনি হলেন আমার সম্পর্কে মাইমা, অন্বেষার মা। তো এখানে বাড়ির সবাই বসে আছেন। তো আমার দাদার বিয়েতে আমাদের বাঙালি রিচুয়ালে পাঁচটা অথবা সাতটা এও হয়। তো এখানে আমার দাদার বিয়েতে সাতটা এও হয়েছিল, সেখানে আমার মাও ছিল, দিদিও ছিল। তো এখানে মাসি একটা রিচুয়াল হচ্ছে আমাদের, এটা হয় বিয়ের আগে, আগে মাথায় হচ্ছে সর্ষের তেল দিতে হয়। তো এই যে এটা একটা আমাদের রিচুয়াল।
কারা কারা এও হয়েছিল সেগুলো বলে দিই। এখানে আমার দিদি ছিল, দিদি এখানে জল ফেলতে ফেলতে যাচ্ছিল। তারপর ছিল মা শ্রী নিয়ে, তারপর ছিল এখানে বৌদি বরণডালা নিয়ে, তারপর এখানে ছিল হচ্ছে মেজো মাসি, তারপর ছিল হচ্ছে মমতা কাকিমা, তারপর ছিল মাইমা, আর তারপর ছিল নমাসি। আগেই তো পরিচয় করিয়ে দিয়েছি, ইনি বড় মা, আর পাশে ছিলেন হচ্ছে মেজো মাসি।
ওই এইটা ওই এটা খুলতে হয় আবার।
তো এখানে মাসি চলে এসছে, মাসি এবার দাদাকে বরণ করে নেবে। তো এখানে মাসি শ্রী দিয়ে দাদাকে বরণ করে নিচ্ছে।
তো বিয়ে বাড়িতে তো হইচই হবেই। তো এখানে সমস্ত তত্ত্ব রাখা আছে। আর এই যে সাদা কালারের যে তত্ত্বটা, ওটা ছিল বউয়ের লেহেঙ্গা, আর তার সাথে আরও সব তত্ত্ব যাচ্ছিল। এবার হচ্ছে পালা বউয়ের বাড়ি তত্ত্ব নিয়ে যাওয়ার।
মধ্যে আমি পাঠাবো বলেছি। তেল হলুদ বার করে দিচ্ছি। তেল হলুদ নিয়ে চলে গেছে। তেল হলুদ নিয়ে চলে গেছে। যাই রাস্তা দাঁড়িয়ে আছে নিয়ে তেল হলুদ খুলে দেবো।
তো আমাদের বাড়িতে নিয়ম আছে, এটা আমাদের বাড়িতে এবং মাসিদেরও তাই নিয়ম দেখলাম। তো মেয়ের বাড়িতে যে দধি মঙ্গলা হবে সেটা ছেলের বাড়ি থেকে যাবে। চিড়ে মুরকি দই এবং তার সাথে থালা গ্লাস, এটা আমাদের বাড়ি থেকে যাবে মেয়ের পক্ষে।
ওটা ভারী তো গো।
এটা হচ্ছে রিসেপশানের জন্য বৌদির লেহেঙ্গা। তো একদম সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম।
সূচিপত্র তুমি।
তো এখানে হচ্ছে আমার জামাইবাবু পরপর তত্ত্বগুলো সাজিয়ে গাড়িতে তুলছে।
হ্যাঁ আমি সূচিপত্র, হ্যাঁ আমি এটা নিয়ে নেবো সূচিপত্র। হ্যাঁ তুমি যাবে তো?
তো ইনি হলেন সম্পর্কে একজন দিদি। তো আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি, আমি, জিজু আর দিদি।
যাও তেল হলুদ দাও, সামনে বসে যা। ওদের টাকা
হাই বলে দাও, হাই।
কে নতুন।
তো এখানে আমি নিয়েছিলাম তত্ত্বসূচি। তত্ত্বসূচিটা খুবই মিষ্টি হয়েছিল। এখানে বড় বউটা পুরোটাই মাটির ছিল আর খুবই কিউট ছিল। আর এখানে দিদি দিদি এখানে নিয়েছিল তেল হলুদ। সামনে বসেছিলেন আমার নমেশও। তো এখানে মাসি আমাদের টাটা বলতে এসেছিল আর সমস্ত কিছু দেখে গেল সব ঠিকঠাক আছে কিনা।
তাড়াতাড়ি এলে
তো আমরা এখানে রওনা হচ্ছি বউয়ের বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের মতো এখানেই, আবার আসবো কাল এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গায়ে হলুদের ব্লগ এখনও শেষ হয়নি, এখান থেকে বেরিয়ে যাব বউয়ের বাড়ি, ওখান থেকে বেরিয়ে আবার ফটোশ্যুট করব, তারপর যাব হচ্ছে গঙ্গা। তো লাস্ট অবধি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ধন্যি মেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমাদের পরের ভিডিওটা আপনার কাছে আসতে থাকে। Thank you so much, till then soon. আবার আসছি পরের পার্ট নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কুশলে থাকুন।
বাবা তো ঠোঙা করে নিয়ে এসেছে।